আমার ছেলে মাছ ধরতে গিয়েছিল, এখন খুঁজে পাচ্ছি না।
কি বলেন, আমি দেখছি।
দয়া করে আমার ছেলেকে বাঁচান, প্লিজ প্লিজ প্লিজ।
আমাকেও নদীতে মাছ ধরতে যেতে হবে, জানতে হবে এর রহস্য কি। হাল্ক, তুই এখানে মাছ ধরিস কেন? এই জঙ্গল আমাদের, তো এখান থেকে চলে যা। এই জঙ্গল তোদের একার না, পাশের গ্রামের সবার, আর এখান থেকে মাছ ধরার সবার অধিকার আছে। না, এখানে মাছ ধরার অধিকার কারো নেই। কেউ এখানে আসলে বাঁচতে পারবে না, আমরা তাদেরকে বাঁচতে দেব না।
আমাকে ছাড়, আমাকে মেরে লাভ নেই। আমাদের রাজা এই জঙ্গলে কোনো মানুষ আসতে দেবে না, যে আসবে তাকেই মেরে ফেলবে।
কোথায় তোদের রাজা, তাড়াতাড়ি বল। ওই জঙ্গলের ভিতরে। তুমি এই জঙ্গলে মানুষ ঢুকতে দিচ্ছ না কেন? এই গ্রামের মানুষ মেরে ফেলেছো, এর কারণ কি? এই জঙ্গলে আমাদের কোনো মানুষে না, এখানে মানুষ আসবে কেন? এখানে কোনো মানুষ আসতে পারবে না। আমি এই জঙ্গল মুক্ত করবই, এখানে মানুষ বাস করবে, মানুষ আসবে, তুমি কিছুই করতে পারবে না। আর কোনো মানুষ এখান থেকে কেই বাস করবে না। Hulk smash! Hulk strongest there is! আমরা এখান থেকে চলে যাব, আমাদের ছেড়ে দাও।